serbia থেকে গেম দেওয়ার সময় তিনজন ভাই কসোভোর জেলে ছিল চার মাস। সেখান থেকে জেলের যে আপনার কর্তৃপক্ষ আছে তারা কিন্তু তাদেরকে বাংলাদেশে পাঠানোর জন্য নানা রকমের চেষ্টা করছিল, শেষ পর্যন্ত পারে নাই। এই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো প্রিয় দর্শক মন্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তবে আপনারা জানতেন যে এর আগে ভিডিওটি দিয়েছিলাম আমি প্রশ্ন উত্তর পর্ব, এবং তারপরে ভিডিও করার কথা ছিল প্রশ্ন উত্তর পর্ব আমার পরের যে প্রশ্ন ধারাবাহিকভাবে। যদিও বিষয়টা সম্পর্কে আমি হঠাৎ করে অবগত হই এবং এই বিষয়টা নিয়ে আমি ভাবি যে আপনাদের এই বিষয়টা আগে প্রথমত জানি, পরবর্তীতে না হয় আপনার প্রশ্ন উত্তর পর্বগুলো করবো। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এমন কিছু কথা এখানে আছে বা এমন কিছু তথ্য আছে যেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এমন কিছু ঘটনা ঘটছে তাদের সাথে। তো প্রথমত আজকে একটা ভাইয়ের সাথে আমার কথা হয়, হুট করে একটা নাম্বার থেকে ফোন আসে, মূলত ফেসবুক আমার মেসেঞ্জারে ফোন আসে। আমি এই ভিডিও ক্লিপটা আপনাদের পরে দেখানোর চেষ্টা করবো অবশ্যই। তো ফোনের ভিতরে তারা ফোন দিয়ে আমাকে বলতেছে যে ভালো মন্দ জিজ্ঞেস করলো। তো ভালো মন্দ জিজ্ঞেস করার এক পর্যায়ে তারা বলতেছে যে আমরা কসোভোতে তিন মাস বা চার মাস জেল খাটছি, চার মাসে জেলে ছিলাম। তো আমি ভাবলাম যে আসলে কি কারণে জেলে খাটছেন বা কসোভোতে আপনি জেল খাটবেন কেন? serbia থেকে গেম সাধারণত দুই ভাবে হয়, একটা হচ্ছে আপনার হাঙ্গেরি দিয়ে গেম দেয়, একটা হচ্ছে বসনিয়া দিয়ে গেম দেয়, দুই ভাবে সাধারণত গেম হয়। তো আপনি cosobo দিয়ে কেন আটকে গেলেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করে বলেন। তো তারা বলতেছে cosobo দিয়ে আটকে দেওয়ার কারণ হয়েছে, যখন আমরা serbia থেকে তিনজন লোক গেম দেওয়ার উদ্দেশ্যে যাই, আমাদের প্ল্যান ছিল আমরা এখান দিয়ে ঢুকবো না, হাঙ্গেরি বা বসনিয়া দিয়ে ঢুকবো না, আমরা ঢুকবো হচ্ছে আপনার গ্রিস হয়ে, গ্রিসে ঢুকবো মূলত, albania হয়ে albania র বর্ডার ক্রস করার পর গ্রিস, গ্রিসে ঢুকবো আমরা। গ্রিসে ঢুকলে গ্রিস থেকে হয়তো বা যে কোনো সেঙ্গেন দেশে আসতে পারবে তারা, এই চিন্তা ভাবনা তাদের ছিল। তো এক পর্যায়ে দেখা যায় তাদের যখন গেম দেওয়ার জন্য আপনার albania র বর্ডার ক্রস করতে যায়, সেই বর্ডারের ভিতরে কিন্তু তার এক রাত ছিল এবং সেখানে পুলিশের কাছে তারা ধরা খায় তিনজন লোক। তো তিনজন লোকই মূলত বাংলাদেশি, একজন হিন্দু আর দুজন হয়তো বা মুসলমান। আমি হিন্দুদের সাথে কথা বলছি, তাদের সাথে বিস্তারিত জানতে পারছি আর কি, সেই উদ্দেশ্যে মূলত বলা। তো যখন তারা albania র সেই পুলিশগুলোর কাছে ধরা খেলো তিনজন লোক, তাদেরকে কসোভোর যে পুলিশ আছে সেই কসোভোর পুলিশের কাছে দেওয়া হয়। এটা জানি না কি কারণে তারা দিছে, আমি সেটা বলতে পারবো না। সে শুধু বলছে যে আসলে albania র লোক পুলিশের কাছে আমরা ধরা পড়েছি, আমাদের কসোভোর পুলিশের কাছে হস্তান্তর করছে। তো কসোভোর পুলিশের কাছে হস্তান্তর করার পর ডিরেক্টলি তারা জেলে পাঠাইছে তাদের। কসোভোর যে জেল আছে ডিরেক্টলি সেই কসোভোর জেলে পাঠাইছে তারা। তো জেলে পাঠানোর পর একদিন দুই দিন নয়, এক এক করে আপনার তিন মাস সাড়ে তিন মাস চলে গেছে। তো এর ভিতরে অনেক তারা আপনার যে লিপিগুলো আছে, স্মারকলিপি বা নানা রকমের স্টাম্প, সেখানে তাদের স্বাক্ষর নিছে এই তিনজন লোকের। তো স্বাক্ষরের ভিতরে হয়তোবা কি কারণে নিছে তারা সেটা বলতে পারবে না, কারণ হয়তোবা তাদের নিজস্ব ভাষায় সেটা ওই সেই তালিকাগুলো লেখা বা সেই স্টাম্পগুলো লেখা। তো সেই ভাই আমাকে আজকে বলল যে মূলত সেই স্বাক্ষরগুলো ছিল আমাদের দেশে পাঠানোর জন্য। সর্বশেষ পর্যায়ে আমাদের বলছে যে তোদের দেশে পাঠিয়ে দিবে, মানে সবকিছু ওকে। তারা বলছে যে মানে আমাদের দেশে যাওয়ার জন্য যতটুকু কিছু, কিছু প্রয়োজন সমস্ত রকমের ডকুমেন্ট বা স্বাক্ষর আমাদের দেওয়া শেষ। একটা দুইটা না, হয়তো বা তিনটা চারটা স্বাক্ষর দিছে। মানে দেশে হুট করে চাইলে চাইলে আপনি যেতে পারবেন না, এই জন্য হয়তো বা কিছু সিস্টেম আছে, এই জন্য সেখানে তারা স্বাক্ষর দিছে। স্বাক্ষর দেওয়ার পর এক পর্যায়ে যখন একদম শেষ পর্যায়ে যে চলে যাবে, তাদের জানানো হয়েছে যে তোদের দেশে পাঠিয়ে দেওয়া হবে। তিনজন লোক জেলের ভিতরে কি করবে তারা, তাদের কাছে ফোন নাই, কোনো কিছু নাই, সবকিছু নিয়ে নেওয়া হয়েছে। তো এক পর্যায়ে তারা বুদ্ধি করে যে আমাদের অনেক টাকা ঋণ পাতি বাড়ি থেকে আসছে আমরা, তো সেহেতু আমরা এর বিষয়ে একটা কথা বলি। সার্বিয়াতে কিন্তু তারা মূলত চব্বিশ সালে আসছে, অলরেডি এক বছর যাপন করছে সেখানে। যে চব্বিশ সালে মাঝামাঝি আসছে, তো সার্বিয়াতে কিছুদিন ছিল, কিছুদিন বলতে ছয় থেকে সাত মাস হয়তো বা সেখানে ছিল। এরপরে যে ঘটনাটা সেটা বলতেছি আপনাদের। তো তারা চিন্তা ভাবনা করছে যে আমরা যেহেতু বা সার্বিয়াতে আসছি, কিছু টাকা ইনকাম করছি, তবু তো বাড়িতে ঋণ পাতি আছে বা নানা রকমের ঝামেলা, যদি এখান থেকে দেশে পাঠিয়ে দেন নানা রকমের ঝামেলা হয় আমাদের। সবকিছু চিন্তা ভাবনা করে তিনজন লোক পরবর্তীতে আপনার ডিসিশন করছে যে এখান থেকে পালাতে হবে যে কোনো মূল্যে। তো তারা তিনজনের ভিতরে হয়তো বা ডিসকাস করে যে কোনোভাবে আপনার জেলের ভিতরে জানালা ছিল, সেই জানালা তারা যে কোনো সিস্টেমে কাটছে নাকি ভাঙছে অতটুকু আমি বলতে পারবো না। তবে সে বললো আর কি, জানালা দিয়া কাইটা না ভাঙার কথাই বলছে, আমি অতটুকু বলতে পারবো না আর কি। সেই জানালা দিয়ে তিনজন পালিয়ে আসে রাতে। রাতে পালানোর পর কসোভোর জেলে থেকে রাতে সেই জানালা দিয়ে পালানোর পর তারা চার ঘন্টা হাঁটছে। চার ঘন্টা হাঁটার পর তারা মূলত আপনার সেই আগের যে জায়গায় albania ফেরত আসছে। ফেরত আসার পর তারা এক আপনার এক এজেন্টকে ফোন দিছে যে আমাদের এই অবস্থা, আমাদের এই অবস্থা, আপনি কোনো সাহায্য করতে পারবেন কিনা। পরবর্তীতে সেই এজেন্ট হয়তো বা গাড়ি পাঠাইছে বা লোকেশন দিছে যে আপনি এখান থেকে এখানে যান। পরবর্তীতে তারা সেই দেশের রাজধানী থেকে আপনার বাসে না কোথায় উঠছে, পরে ডিরেক্টলি আপনার চলে আসছে আপনার সার্বিয়ার বেলগ্রেডে। তো সার্বিয়ার বেলগ্রেডে আপনারা জানেন যে সার্বিয়ার বেলগ্রেডে আসলে কিন্তু অনেকজনই নানা রকমের লোকেশন দিয়া বা নানা রকমের এজেন্ট ধরে কিন্তু চলে আসে ডিরেক্টলি। তো তারা মূলত আপনার চার মাস সেই জেলে ছিল এবং যে প্রক্রিয়াটা তাদের সাথে ঘটছে, হয়তোবা আপনারা অনেকজনের প্রশ্ন করতে পারেন যে ডিরেক্টলি যারা হয়তো বা সেঙ্গেন যে দেশে যায়, সাধারণত গেমগুলো কিন্তু এরকম হয় যে আপনার serbia থেকে বসনিয়া, বসনিয়ার পরে আপনার ক্রোয়েশিয়া হয় আর স্লোভেনিয়া হয়, এরপরে সেঙ্গেন যে দেশগুলোতে ঢুকে। এবং আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনার serbia থেকে হাঙ্গেরি হয়, হাঙ্গেরি থেকে যে ওই লাইনটা আছে ওখান দিয়ে যায়। তবে এখানে প্রশ্ন হচ্ছে যে তারা কি কারণে ওদিক দিয়ে গেল। বা দেখেন হয়তো তাদের একটা অন্য রকমের একটা প্রিপারেশন ছিল বা অন্য রকমের চিন্তা ভাবনা ছিল যে তারা গ্রিস দিয়ে ঢুকবে, এরকম হয়তো বা তারা ভাবছে যে সেখান দিয়ে হয়তো বা হার্ড কম, কিন্তু হয়তো ধরা খাই গেছে। ভাই কার কপালে কি আছে সেটা বলা যাবে না। তো এই যে এইভাবে যে পালিয়ে আসার পর সর্বশেষ মূলত তারা বোস নিয়ে আসে, তাদের সাথে আমার কথা হইলো আজকে। যদিও সে ভাই যদি ফোন না দিত আমি এই বিষয়টা জানতে পারতাম না। তবে তাদের জন্য দোয়া সর্বদা, তারা যে কোনো সিস্টেমে আল্লাহ একটা ব্যবস্থা করে দিক। আমি তাদের সাথে এই বিষয়টা অনেক যোগাযোগ করার চেষ্টা আমি আগে থেকে করছি, কারণ সে যে ভাইটা আসছে ওখানে তার সাথে এমনিতে আমার আগে থেকে পরিচয় ছিল। সার্বিয়ায় আমরা এক জায়গায় ছিলাম, এক রুমে ছিলাম। তো সে আজকে এই বিষয়গুলো জানালো। তো আপনাদের মাধ্যমে অবশ্যই বলার চেষ্টা করতেছি যে আপনারা এই পরিস্থিতিতে তো না পড়েন, বা যদি কয় হয়তো বা অন্য দেশে যাওয়ার চিন্তা ভাবনা করেন, ভেবে চিনতে ভালো করে সবকিছু জেনে এরপরে আপনারা যাবেন। এটা হচ্ছে মূলত কথা। তো আমি বলেছিলাম যে আমার শর্ট ভিডিওতে যেটা আপলোড করেছি আগে এই বিষয়ে, তো আমি বলেছিলাম যে এই ভিডিও ক্লিপটা একটু দেখাবো আপনাদের। তো আপনাদের স্বার্থে হয়তো আপনারা অনেকজনে মনে করতে পারেন যে ভাই এইসব কথা আপনি কই থেকে বলতেছেন। ভাই দেখেন, যে ভুক্তভোগী আমি তার কাছ থেকে শুনছি। তো আপনাদের সুবিধার্থে আমি ছোট্ট একটা ক্লিপ এখানে দিয়ে দিলাম, আপনারা দেখেন এই যে ক্লিপ, এই ক্লিপটা আপনি বেশি দেব না, অল্প একটু শোনাই আপনাদের।
আপনি যেহেতু অনেক স্ট্রাগল করছেন, অনেক কষ্ট করছেন, ইনশাল্লাহ ভালোভাবে আহেন, এটাই দোয়া আপনার প্রতি। তে serbia থেকে ওই কোম্পানি তাহলে টোটাল কয়দিন হলো বের হইছেন? চার পাঁচ মাস তো হয়ে গেছে কেমন হয়?
হ্যাঁ, পাঁচ মাস হয়ে গেছে, পাঁচ মাস ছয় মাস হয়েছে বাইরে।
সেই ভাই আমাদের বর্ণনায় ডিসক্রিপশনে বলছে আর কি। আপনাদের সুবিধার্থে হালকা একটু দেখালাম যে আসলে দেখেন ভাইয়ের সাথে কথা হয়েছে বা বিস্তারিত তার থেকে জানতে পারছি। যে ভুক্তভোগী, এটা কোনো শোনার কথা নয়, যে ভুক্তভোগী সে নিজে বলছে যে আমার সাথে এরকম হয়েছে, শুধু আমি না, আমার সাথে আরো তিনজন আছে। এটাই হচ্ছে মূলত অবস্থা। তাদের সবকিছু রেখে দেওয়া হয়েছে, ফোন রেখে দেওয়া হয়েছে, মূলত তারা পালিয়ে আসছে জেল থেকে। তাহলে বোঝেন কতটা কঠিন পরিস্থিতি তারা পার করে আসছে। এটাই হচ্ছে মূলত অবস্থা। তো যারাই হয়তো বা যেখানেই আপনার অবৈধ দেশে যাইতে চান বা যে কোনোভাবে অবৈধভাবে যেখানে যাইতে চান, একটু ভেবে চিন্তে এরপরে যাবেন। হয়তো বা এইসব পথ হচ্ছে এমন পথ, আপনি হয়তো একটা কোম্পানিতে আসলেন, সেই কোম্পানি থেকে চলে আসলেন, আসার পর আপনি যদি বের হয়ে যান, কেউ যদি জানতে পারে যে আপনি বের হয়েছেন গেম দেওয়ার জন্য, আপনার কিছু পিছনে ফিরে যাওয়ার কোনো কোনো সুযোগ নাই আপনাকে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন এবং যা কিছু করেন সব ভেবে চিন্তে করবেন। তো আশা করছি পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।